আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওর বিষয় হচ্ছে অ্যালকিন। অ্যালকিন কি এবং অ্যালকিন সম্পর্কে কিছু কথা আমরা জানব। এখন আসি অ্যালকিনটা কি। যেসব অসম্পৃক্ত হাইড্রোকার্বন অণুতে একটি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকে তাকে অ্যালকিন বলে। আমরা এইচএসসি লেভেল বা হচ্ছে এসএসসি লেভেল থেকে অ্যালকিন সম্পর্কে জানছি, যাদের কি কার্বন এবং কার্বন দুইটা কার্বনের ভিতরে কি থাকবে, ডাবল বন্ধন থাকবে, তারাই কি হচ্ছে অ্যালকিন। এই অ্যালকিনের সাধারণ সংকেতটা কি? সাধারণ সংকেতটা হচ্ছে সিএন এইচ টু এন। এখানে এন বলতে আমরা কি বোঝাই? পূর্ণ সংখ্যা বোঝাই, টু থ্রি ফোর। আর অ্যালকিন হইতে গেলে অবশ্যই দুইটা কার্বন থাকা লাগে, এই জন্য এখানে এনের সংখ্যা দুই থেকে শুরু হয়েছে। এখন আসি প্রথম শ্রেণীর অ্যালকেনগুলো বলতে গেলে ইথিন এবং প্রোপিনকে আমরা চিনে থাকি, বিউটিনও আছে, কিন্তু আমি দুইটা উদাহরণ জাস্ট দেখালাম, একটা হচ্ছে ইথিন আর একটা হচ্ছে প্রোপিন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, মাঝে মাঝে এই কোশ্চেনটা চলে আসে, অ্যালকিনকে কেন অলিফিন বলা হয়? এটা আমাদের জানারও বিষয় এবং এটা কোশ্চেনও চলে আসে। এখন চলেন এই অ্যালকিনকে কেন অলিফিনস বলা হয়। অলিফিনস শব্দের শব্দটি ল্যাটিন শব্দ, এর অর্থ হচ্ছে তেল উৎপাদনকারী, অর্থাৎ অলিফিন শব্দের অর্থ কি? তেল উৎপন্নকারী। তাহলে এই অ্যালকিন যারা আছে এরা সবাই কি করে? তেল উৎপাদন করে। তাহলে অ্যালকিন শ্রেণীর যে প্রথম সদস্যটা আছে যেটা হচ্ছে ইথিন, এই ইথিন কি করে? ক্লোরিন এবং ব্রোম ক্লোরিন বা ব্রোমিনের সাথে কি করবে? বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করবে? তেল তৈরি করবে। তাহলে এই প্রথম শ্রেণীর ইথিন কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে না ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে? করে কি তৈরি করবে? তেল তৈরি করবে। আর এই অ্যালকিনকে অলিফিনস বলার প্রধান কারণ হচ্ছে যে অ্যালকিন কি করতে পারে? তেল উৎপাদন করতে পারে, এই জন্যই অ্যালকিনকে কি বলা হয়? সে অলিফিনস বলা হচ্ছে। এখন আমি বিক্রিয়া দেখাই আর কি একটা। এই যে এখানে কি নিছি? ইথিন নিছি, ইথিনের সাথে ক্লোরিন বিক্রিয়া করছি, করে কি তৈরি করছে? ওয়ান টু ডাইক্লোরো ইথেন। এটা কি একটা তেল জাতীয় জিনিস। এই জন্যই আমরা মূলত ইথেনকে এখানে যে কোনো হচ্ছে অ্যালকিন আমরা নিতে পারি, সে প্রোপেন হোক বিউটেন হোক যাই হোক, এটা শুধুমাত্র কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে বা ব্রোমিনের সাথে বিক্রিয়া করলেই যে উৎপাদটা তৈরি হবে সেটা কি হবে? তেল হবে। সেটা তেলের মতন দেখতে হবে বা তেল হবে। এই জন্যই আমরা কি বলছি? অ্যালকিনকে অলিফিনস বলছি। আশা করি ভিডিওটা।